আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাইক বাড়ি হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক বাড়ি হাটের প্রত্যেকটা বাইক। যারা ভাবছেন কম বাজেটের মধ্যে ভালো একটি পুরাতন ফ্রেশ বাইক কিনবেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে থাকবে লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের বিভিন্ন ধরনের বাইক, তাই আর মিস করবেন না। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আর পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হিরো ইগনিটর 125 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2022-এর মডেল, 8000 রান করেছে বাইকটি। দাম চাওয়া হচ্ছে অনলি 96,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন, দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটা বাইকে দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা বাইক দেখতে পাচ্ছেন। পাশের বাইকটি দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সিবিজেড 150 সিসির একটি বাইক, 2010-এর মডেল, 10 বছরের কাগজ করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে অনলি 56,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন, দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এই বাইক বাড়ি হাটটি বসে থাকে মিরপুর 13 বিআরটি এর অপোজিট পাশে, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি হিরো হাং 160 সিসির একটি বাইক, মূলত 150 সিসি হবে এটা। 2021-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে 1,47,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইক দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। এবিএস রয়েছে বাইকটিতে। পাশাপাশি কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার 135 সিসির বাইক, 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। 135 সিসির বাইকটি খুবই খুবই ভালো। এই বাইকটি এখনও মার্কেটে পাওয়া যায় অনেক ভালো কন্ডিশনে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। পাশের বাইকটি দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি হিরো ট্রিগার 150 সিসির বাইক, 2023-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 17,000 রান করেছে বাইকটি, 2 বছরের পেপার্স করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে 1,08,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন এবং প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপার্স পেয়ে যাবেন। দেখানোর চেষ্টা করছি সুজুকি জিক্সার মনোটন 155 সিসির বাইক, 2023-এর মডেল, 15,000 রান করেছে বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,65,000 টাকা। দেখানোর চেষ্টা করব বাইকটির কন্ডিশন। এই বাইকটি অন টেস্টে রয়েছে। এই বাইকটি ক্রয় করলে আপনারা প্রথম মালিক হয়ে যেতে পারবেন এবং নাম ট্রান্সফার করার ক্ষেত্রে আপনাদেরকে কোনো ঝামেলা পোহাতে হবে না, চাইলে নিজে নিজে করতে পারবেন এবং হাট কর্তৃপক্ষের দ্বারাও করাতে পারবেন, কোনো সমস্যা নেই। সুজুকি জিক্সার মনোটন 150 সিসির বাইক দেখতে পাচ্ছি, 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে 1,55,000 টাকা। যদি হাট কর্তৃপক্ষের দ্বারা নাম ট্রান্সফার করতে চান তাহলে এক্ষেত্রে 9,000 টাকা দিতে হবে তাদেরকে, আর নিজে নিজে করতে পারলে তো তাহলে কোনো কথাই নাই। দেখানোর চেষ্টা করছি টিভিএস আরটিআর, অ্যাপাচি RTR 4V 160 সিসির বাইক, 2 বছরের কাগজ করা রয়েছে। দাম চাওয়া হচ্ছে 1,36,000 টাকা। দামাদামি করতে পারবেন এবং সরাসরি বাইক বাড়ি হাটে এসে টেস্ট ড্রাইভ দিয়ে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে। অভিজ্ঞ লোক নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নেবেন। পালসার 150 সিসির বাইক দেখতে পাচ্ছি, দাম চাওয়া হচ্ছে 1,53,000 টাকা। এবিএস রয়েছে বাইকটিতে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক।
আমি শুধু বাইকের ডিটেলস দেখানোর চেষ্টা করি এবং বাইকের সন্ধান দেওয়ার চেষ্টা করি। আপনারা নিজ দায়িত্বে বাইক কেনা বেচা করবেন। সুজুকি কোম্পানির স্কুটি বাইক দেখতে পাচ্ছি, 110 সিসির, দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন। অনেক আপুরা স্কুটি বাইক খোঁজেন, আমাকে কমেন্ট করেন, তাদের জন্য এই স্কুটি দেখতে পারেন আপনারা। পালসার 150 সিসির বাইক দেখতে পাচ্ছি, 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের কাগজ করা রয়েছে। ফ্যামিলি একটি বাইক পালসার, খুবই স্ট্রং। যারা বউ বাচ্চা নিয়ে চলাফেরা করতে চান তারা মূলত এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি সিটিং কমফোর্টনেস অনেক ভালো। দেখানোর চেষ্টা করছি টিভিএস কোম্পানির অ্যাপাচি RTR 150 সিসির বাইক, 2017 মডেল, দাম চাওয়া হচ্ছে 1,03,000 টাকা। আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট করে, কিভাবে ভিডিও চান সেটা অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করব। দেখানোর চেষ্টা করছি পরবর্তী বাইকটি। আমরা ফেজার ইয়ামাহা কোম্পানির 150 সিসির বাইক দেখতে পাচ্ছি, 2019-এর মডেল, দাম চাওয়া হচ্ছে 1,72,000 টাকা। এফআই রয়েছে বাইকটিতে, এবিএস নেই। যদি বাইকটির কন্ডিশন দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। সব কন্ডিশনের বাইক এখানে উঠেছে, দেখানোর চেষ্টা করছি। টিভিএস রেইডার 125 সিসির বাইক, দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। ছোটো মরিচের জাল বেশি যাকে বলে। যারা কম বাজেটে এবং কম সিসির মধ্যে 150 সিসির ফিল নিতে চান তারা এই টিভিএস রেইডার বাইকটি নিতে পারেন। খুবই রেডি পিক আপের জন্য ভালো। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই বাইকটি রাইড করেছি অনেকবার, দেখানোর চেষ্টা করি। পাশে অ্যাপাচি RTR 160 সিসির বাইক, 2019-এর মডেল, 19,000 রান করেছে বাইকটি, দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন না টেনে সম্পূর্ণ ভিডিওটি। আশা করি আপনার মনের মতো বাইকটি এখানে পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি হিরো কোম্পানির হাং ডাবল এক্সের 150 সিসির বাইক, 2017 মডেল, 18,000 রান করেছে বাইকটি, 2 বছরের কাগজ করা রয়েছে, দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি পরবর্তী বাইকটি। পালসার 150 সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, 2019 মডেল, দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন, দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। আপনি চাইলে আপনার পুরাতন বাইকটিও এখানে আনতে পারেন। প্রথমে 100 টাকা এন্ট্রি ফি দিয়ে বাইকটি উঠাবেন হাটে, তারপরে বিক্রি হয়ে গেলে 2% কমিশন হাট কর্তৃপক্ষকে দিতে হবে।
পাশাপাশি কোন বাইকটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি এসপি শাইন 125 সিসির বাইক, হোন্ডা কোম্পানির 2 বছরের কাগজ করা রয়েছে, দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। বাইকটির কন্ডিশন যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন সামনে ডিস্ক ব্রেক রয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার FI ABS 155 সিসির বাইক, দেখতে পাচ্ছেন 2,32,000 টাকা দাম চাওয়া হচ্ছে FI ABS Suzuki Gixxer বাইকটি। আজকে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।